আজকে আমার বাবা এসেছেন আমার বাড়িতে। আজকে এই যে ঈদের ঈদের আর রমজান মাসের সব কিছু নিয়ে এসছেন, অনেক কিছুই নিয়ে এসছেন, আমি আপনাদের দেখাবো।
দেখো
তো এই যে এখানে রয়েছে একটা পুটলা ব্যাগ, ওদিকটায়ও আছে। তারপরে এখন আবার আমার ভাই আসবে, ভাই বউ আসবে। এই যে আমার পুত্রা ঝিয়ারি না কি বলে, ভাইপো ভাইঝি, এরা চলে এসেছে। পি লো, খানা খা লো।
আমার
বন্ধুরা, এই যে আমার বাবার বাড়ি থেকে কি কি এসছে এই দেখুন।
রোজা খোলানি
চিনি না দিদি ও পুটলি
দেখুন, এটা হচ্ছে আলু,
চিনা
আলু,
চীনা আলু। এখানে ক্যামেরাম্যান আসো, এখানে কি আছে দেখো, একটু দেখাও। এখানে আছে ছোলা।
তুই তো মুস,
এটাই কি আছে গো দেখি। এর মধ্যে আছে কলা।
কলা কলা
ব্যানানা।
ওই এই কালো গামলাটা নিয়ে আয় তো, ঢেলে দিব।
তুই তো মুখ খালি সারা
ওই এর মধ্যে আছে এই যে
আপেল, আদা, লেবু,
অনেক কিছু আছে, বের করে করে দেখো। লেবু আছে, আপেল আছে, আদা আছে,
আরে ঝুড়ি লিয়ে আয় না, ঢেলে দি। আদা আছে, আপেল আছে, বেদানা আছে, তারপরে লেবু আছে, এই যে দেখতে পাচ্ছেন।
লেবু আছে,
এটা এই দিকটায় থাকুক।
হ্যাঁ বলো।
এখানে কি আছে?
শসা,
শসা, কুল, কমলা লেবু।
এখানে আছে শসা, কুল, তারপরে এই যে মৌসম্বি লেবু আর কুল আছে, খেজুর, এটাই আছে আঙ্গুর,
বাবু
তো
এই যে আঙ্গুর আছে।
ইয়া ইয়া পড়বে পড়বে
শরবতের জন্য চিনিটা চেপে গেছে।
আচ্ছা, এগুলো আমি সব ফ্রিজে স্টোরেজ করব, এখন ব্যাগে রেখে দিই।
তরমুজ দেখা দিও।
আর এই যে তরমুজ একটা। এরপরে হচ্ছে ঈদের পরব, ঈদের পরব আসছে, তাই ঈদের এই যে বাজার, এই যে দেখতে পাচ্ছেন ভাজা সেমাই,
সিমাই,
ছেলে এটা ছেলে।
তুই তো খালি অন্ধকার ঘেরলেচ্ছি।
এটা হচ্ছে কাটা পিঠে সাদা লাচ্ছা। এই সাদা লাচ্ছাই ভালো, কালারফুল লাচ্ছা ভালো না। এখানে লাচ্ছা, এখানে দেখুন ভাজা সেমাই আছে, আর কি আছে গো?
লাচ্ছি।
এই যে এরপরে আছে নারকেল দুটো, এদিকটায় দেখাবো।
এগুলো দিয়েছে।
এতে চিনি আছে না?
হুম।
এটা চিনি আছে, এটাও চিনি, এই দুটো পোটলায় চিনি আছে।
কি
তারপরে এখানে দেখতে পাচ্ছেন কাজু আছে, এখানে দেখতে পাচ্ছেন কিশমিশ মনে হয়, কিশমিশ। এখানে আছে ঘি, ডালডা ঘি, বনস্পতি ঘি।
দুটো
জিনিস এসেছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, দেখুন এটা রান্না করে পাঠিয়েছে মা। দেখি তো
বন্ধুরা, আজকে আমার ভাই আসবে, তাই আমি রান্না করছি ঢেঁড়স ভাজা, আলু ভাজা, এদিকে ডিম সিদ্ধ করে ভেজেছি, তারপরে মাছের মাথা দিয়ে আলু পটলের একটা তরকারি করেছি, তারপরে চিকেন করেছি, আর কিছু করিনি। হালকার উপরে এই কয়েকটা রান্না করলাম।
এই তোমাদের খাওয়া দাওয়া শেষ নাকি গো? ও আসু রাশি, আসু রাশি, ফিতুর তো খাওয়া হয়ে গেছে।
তো এই যে বাচ্চাগুলোর খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, গুড নাইট।